আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নেয়ামতপুর গাউসিয়া নাসিরিয়া রেজবিয়া পাক দরবার শরীফের উদ্যোগে নেয়ামতপুর ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে আয়োজিত বারোতম বার্ষিক ওরস মুবারক পঞ্চদশ শতাব্দীর সুমহান মুজাদ্দিদ ইমাম আহলে সুন্নাহ হজরতুল আল্লামা শের গাজী শের মিল্লাত মাহিউস সুন্নাহ আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আজকের এই ওরস মুবারকে উপস্থিত সম্মানিত উলামায়ে আহলে সুন্নাহ রেজবিয়া দরবার শরীফের উলামায়ে কেরাম মঞ্চ উপবিষ্ট আছেন, যার আহ্বানে আজকের এই বারোতম বার্ষিক ওরস মুবারক শাহ সুফি খন্দকার আনোয়ার হোসেন রেজভী সুন্নিয়াল কাদরি সাহেব খলিফা রেজবিয়া দরবার শরীফ আজকের এই ওরস মুবারকে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন নেয়ামতপুর গাউসিয়া রেজবিয়া সুন্নিয়া যুব ফেডারেশনের সকল কর্মীবৃন্দে সহ আজকের এই ওরস মুবারকে আগত আশিক রাসুল, আশিক অলি, তরিকতপন্থী ভাই বাবারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, রাত্র গভীর, শেষের দিকে ওয়াজ নসিহতের মূলত একটা সময় আছে, বেশি গভীর রাত্রে বা এখন যে সময়টুকু আমরা অবস্থান করতেছি, আপনারা দীর্ঘ সময় ওয়াজ শুনছেন, অতিরিক্ত বেশি সময় আসলে এই সময়টা আরামের সময়, ঘুমানোর সময়, মাথায় সকল কিছু এখন আপনার যতই চেষ্টা করেন ভালো লাগবে না। তাই এখন যাই বলবো বিরক্তিকর মনে হবে, আমি সময় ক্ষেপণ করব না। যেহেতু আজকের এই মাহফিল ওরস মুবারক, এই নেয়ামতপুর প্রতি বৎসরই আনোয়ার রেজভী সাহেব সহ তিনি ভাই বেরাদর অন্যান্য যারা আছেন আয়োজনটি করে থাকেন। গত বছর প্রাকৃতিক বিপর্যয়ের কারণে প্রোগ্রাম আমরা আসতে পারি নাই বা করতে পারেন নাই। যা হোক, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এই বছর সুন্দরভাবে সুন্দর মনোরম পরিবেশে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠান আমরা একেবারে শেষ পর্যায়ে এসেছি। আল্লাহ পাক আজকের এই উরুস মুবারকের প্যান্ডেলে বা এই এলাকায় উরুস মুবারককে উদ্দেশ্য করে যারা এসেছেন সকলের হাজিরাকে যেন আল্লাহ পাকের দরবারে কবুল মঞ্জুর করেন। সেই ফরিয়াদ আল্লাহ পাকের দরবারে আল্লাহর অলিগণের উসিলায় যেন আল্লাহ পাক কবুল করেন। আমি কথা দীর্ঘায়িত করব না, আপনাদের খেদমতে দু একটি কথা রাখব। আমরা সুন্নি মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাতকে যারা ভালোবাসি তারাই আজকের এই মাহফিলে ওরস মুবারকে আমরা এসেছি। আমার উদাত্ত আহ্বান বিশেষ করে দরবারের ভক্ত আশেকদের প্রতি থাকবে, যেহেতু আমরা ইমানদার সুন্নিয়তের দাবিদার, আমাদেরকে আমল করতে হবে। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, মিথ্যা থেকে নিজেকে বাঁচিয়ে রাখি এবং সৎ পথে চলার চেষ্টা করি। আমাদের মহান মুর্শিদ কেবলা জামানার মুজাদ্দিদ আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা ও কাবার দেখানো পথ মতে আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী যেন আমরা চলতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমি বিশেষ করে আমার দরবারের ভক্ত আশেক এবং খলিফাবৃন্দ যারা আছেন অনুরোধ রাখব, দরবারের সুনাম ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করা যাবে না। আপনার জন্য যদি দরবার প্রশ্নবিদ্ধ হয় কোনো কথার দ্বারা, কর্মের দ্বারা, আচরণের দ্বারা, তাহলে আপনি দরবারকে প্রশ্নবিদ্ধ। আমি মনে করব যদি আপনার মধ্যে সেই জ্ঞান গরিমাটুকু থাকবে তাহলে দরবার প্রশ্নবিদ্ধ হবে এমন কোনো কর্ম আপনি আমার দ্বারাই হবে না। সেদিকে সদায় সর্বদাই সকল ভক্ত আশেক এবং যারা খলিফাবৃন্দ আছেন সবাই সজাগ দৃষ্টি থাকবেন এবং দরবারের সমা সুনাম বৃদ্ধি পায় সে ধরনের সেরকম কাজকর্ম করবেন, দরবারের সুনামকে অক্ষুণ্ণ রাখবেন, সুন্নিয়তের খেদমত করবেন, আল্লাহর অলিগণের গুলামি করবেন। আল্লাহ রাসূলের গুলামিতে যেন আমরা সকলে থাকতে পারি সেই ফরিয়াদ আল্লাহ পাকের দরবারে যেন আমল এবং ইমানের সাথে থাকতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন।
ভাইয়েরা আমার, পাশাপাশি আজকে যারা এই মাহফিলের আঞ্জাম দিয়েছেন, বিভিন্নভাবে আপনারা এই মাহফিলকে সফল ও সার্থক করার জন্য ওরস মুবারককে প্রতি বৎসরেই বিভিন্ন দান অনুদান মান্যত আপনারা দিয়ে থাকেন। যারা এই বৎসর নিয়ত করছেন, আল্লাহ পাক যেন যে যে নিয়তেই আপনারা দিয়ে থাকেন বা দিবেন, আল্লাহ পাক যেন এই ওরস মুবারকের উসিলায় প্রত্যেকের নিয়তকে পূরণ করেন। সেই ফরিয়াদ রেখে সকলের সুস্বাস্থ্য এবং ন্যাক হায়াত কামনা করে পরিশেষে একটি কথাই বলবো, আমরা যেন আল্লাহ রাসূলের গুলামিতে থাকতে পারি, দুশ্মনের রাসূলের সাথে আমাদের যেন কোনো প্রকারের সম্পৃক্ততা না থাকে। আপনারা জানেন বর্তমান যে সময়, এই সময়টুকু কেমন চলতেছে। অবশ্যই যারা এখানে বিবেকবান আছেন বা সুশীল সমাজ আপনারা যারা আছেন, সুন্নিয়তের যারা আছেন দাবি করেন, এই সময়টুকু সুন্নিয়তের জন্য অত্যন্ত কঠিন একটি মুহূর্ত। তাই আমি সকলের কাছে উদাত্ত আহ্বান রাখব, প্রতিটি এলাকায় যারা সুন্নিয়তের আছেন সুসংগঠিতভাবে নিজেদের অবস্থান সুদৃঢ় রাখুন। বাতেলদের দেখেন পায় তারার ছড়াছড়ি, তারা মনে করতেছে এই দেশ তাদের, অথচ এই দেশের সিংহভাগ মানুষ তরিকতের মানুষ, সুন্নিয়তের মানুষ। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা আল্লাহর অলিদেরকে ভালোবাসি, আল্লাহর অলিগণের মাজারে যাই। দেখেন একটি মহল আছে যারা মাজারের বিরোধিতা করে এবং আল্লাহর অলিগণের মাজারে তারা বিভিন্নভাবে আঘাতও করছে, আপনারা দেখছেন কিনা। তাই অনুরোধ থাকবে সকলের প্রতি, প্রত্যেকেই স্ব স্ব এলাকায় সুন্নিয়তের দুর্গ গড়ে তুলবেন। কোনো অবস্থাতেই বাতেলদের সাথে পরাজিত হওয়া যাবে না। যে কোনো মূল্যে এই আল্লাহ রাসূলের শক্তিকে, অলিগণের এই দেশকে, আল্লাহর অলির মাজারকে, আল্লাহর অলিগণের ছায়া তুলে থাকে তা রক্ষা করতে হবে। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকলো, প্রত্যেকে সুসংগঠিতভাবে সুন্নিয়তের খেদমত করবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সুন্নিয়তের পতাকা তলে থাকার তৌফিক দান করেন। সেই ফরিয়াদ আল্লাহ পাকের দরবারে এবং সকলের সুস্বাস্থ্য এবং ন্যাক হায়াত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতুন ইয়া রাসূলাল সালামুন ইয়া হাবিবাল্লাহ কুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ মাদাদ ইয়া রাসূলুল্লাহ মাদাদ রাহাদ ইয়া হাবিবাল্লাহ রাহাদন সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ মাদাদ ইয়া গাউসুল আজম মাদাদ রাহাদ ইয়া খাজা বাবা রাহাদেন সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ মাদাদ ইয়া রেজবি মাওলা মাদাদ রাহাদন ইয়া সদরুল আকা রাহাদেন সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সাল্লাল্লাহু আলা নাবিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া মাবুদ মাওলা গো, মিলাদ শরীফ দুরূদ শরীফ পড়ে ইয়া আল্লাহ আশিক রাসূল আশিক ওলিদেরকে নিয়ে তোমার শাহেনশাহ দরবারে দুটি হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ, মিলাদ দুরূদ শরীফের হাদিয়া আকে নামদার তাজদারে মদিনা হুজুরে পরনুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার পাক কদমের উপযুক্ত করে আপনি কবুল ও মঞ্জুর করে লন। ইয়া আল্লাহ, আপনার পাক দরবারে ফরিয়াদ জানাই মাওলা গো, সকল আউলিয়া কেরামের পাক দরবারে হাদিয়া করলাম, আপনি কবুল ও মঞ্জুর করে লন। ইয়া আল্লাহ, জামানার মুজাদ্দিদ আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা ও কাবার রওজা পাকে হাদিয়া করলাম, আপনি কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, গাজ্জালি জামান শহীদ মিল্লাত সদরুল হকের রওজা পাকে হাদিয়া করলাম, আপনি কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি আমাদের আহলে আওলাদের ভিতরে আত্মীয় স্বজনের ভিতরে যারা ঈমান নিয়ে কবর দিয়ে শায়িত, মাওলা প্রত্যেকের রুহে হাদিয়া করলাম, আপনি কবুল মঞ্জুর করে লন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মিলাদ ও দরুদ শরীফের ওসিলায় প্রত্যেকটি কবরকে বেহেশতের বাগান হিসাবে কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, জানি না কে কোন আশা নিয়ে আপনার পাক দরবারে দুটি হাত বাড়াইছে, ইয়া আল্লাহ প্রত্যেকটি হাতের নেক মকসুদগুলিকে আপনি পরিপূর্ণ করে দেন। ইয়া আল্লাহ, প্রত্যেকের নেক বাসনাকে কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, ইমান ভিক্ষা চাই আপনার দরবারে, যতদিন দুনিয়ায় থাকবো ইমানদার হিসাবে থাকার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দুনিয়াবি সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করেন। আমাদের মধ্যে অনেকেই বিমারি, বিমার থেকে শেফা দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দয়া করে অভাব অনটন দূর করে দেন, হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, ব্যবসা বাণিজ্যে খায়ের বরকত দান করে দেন। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন প্রত্যেকের দানকে কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, প্রত্যেকের দানকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আজকের এই মাহফিল থেকে, আজকের এই উরস মুবারক হইতে কাউকে খালি হাতে বাড়িতে ফিরাইয়েন না।
আল্লাহর অলিগণের উসিলায়, জামানার মুজাদ্দিদ আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা কাবার উসিলায় হাতগুলিকে কবুল ও মঞ্জুর করে লন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহর অলিগণের গোলামি করার তৌফিক দান করেন, আপনার হাবিবের গোলামি করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, প্রত্যেকটি হাতের নেক বাসনাকে আপনি পরিপূর্ণ করে দেন। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলের আয়োজনকারী যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, স্বেচ্ছায় শ্রম দিয়েছেন, মাওলা গো, প্রত্যেকের সহযোগিতাকে শ্রমকে আপনি কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, এই শ্রমের উসিলায় তাদের মনের নেক মকসুদগুলিকে পরিপূর্ণ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে অনেকেই প্রবাসে আছেন, মাওলা গো, সহি সালামতে প্রবাস জীবন যাপন করার তৌফিক দান করে দেন। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।